জাতীয় নিরাপত্তা গোয়েন্দা NSI এ এই তেরোটি পোস্ট থেকে দুইশো পঞ্চান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। কিভাবে আবেদন করবেন, কত টাকা পেমেন্ট লাগবে এবং আবেদনের শেষ তারিখ সহ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার rcc tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্যবার ধন্যবাদ। তাহলে চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত ধারণা নিয়ে আসি। আপনারা লক্ষ্য করতে পারছেন এখানে কিন্তু তেরোটি পোস্ট, যে কোনো একটি পোস্টের উপরে আমি কার্সর রাখছি, খেয়াল করেন কার্সর রাখার পরেই উপরে কিন্তু আপনাকে ডাউনলোড অপশন দেখাচ্ছে। এখান থেকে কিন্তু আপনি সার্কুলারটি ওপেন করতে পারবেন। আমি এখানে কার্সর রেখে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার সামনে কিন্তু সার্কুলারটি ওপেন হয়ে গেল। অনেকে সার্কুলার খুঁজে পান না, কিন্তু আপনারা এই সিস্টেমে সার্কুলারটি ডাউনলোড করে নেবেন যদি দেখার প্রয়োজন হয়। আমি এখন সার্কুলারটি একটু জুম করছি আপনাদের দেখানোর সুবিধার্থে, খেয়াল করেন উপরে দিকে খেয়াল করেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে। এখন আমি আপনাদের একটা জিনিস ভাঙিয়ে দিচ্ছি, খেয়াল করেন, প্রধান উপদেষ্টা আর প্রধানমন্ত্রী একই জিনিস কিন্তু, অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় বলেন বা প্রধানমন্ত্রীর কার্যালয় বলেন, দুটা কিন্তু একই জিনিস, অর্থাৎ এটা প্রধানমন্ত্রী অবলিক প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আপনারা নিচের দিকে খেয়াল করেন, এক নম্বর আছে সহকারী পরিচালক গেট নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে ছাব্বিশ জন, অর্থাৎ ছাব্বিশ জন লোক নিয়োগ হবে সহকারী পরিচালক পদে। এই পদের যোগ্যতা কি খেয়াল করেন, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি, সাথে লাগবে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা। এই পদে কিন্তু আপনারা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে কিন্তু জেলা ভেদ নাই, সকল জেলার প্রার্থী এখানে আবেদন করার যোগ্যতা রাখেন। এখন নিচের দিক খেয়াল করেন, দুই নম্বর আছে টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন গেট নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, লোক কিন্তু একজন, একদম সীমিত একজন লোক নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তিন নম্বরে খেয়াল করেন, ফিল্ড অফিসার, বেতন গেট দশ, স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে সতেরো জন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, উচ্চতা হবে পুরুষদের ক্ষেত্রে নিম্নতম পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে নিম্নতম পাঁচ ফিট উচ্চতা থাকতে হবে। এখন খেয়াল করেন, বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে তিরিশ বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত, অর্থাৎ স্বাভাবিক তিরিশ আর সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন ফিল্ড অফিসার পদে। সকল জেলার প্রার্থী এখানে আবেদন করার যোগ্যতা রাখে। আপনারা যারা আমার চ্যানেল নতুন, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে সকল প্রকার নতুন নতুন ভিডিওগুলো, বিশেষ করে চাকরির খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন নিচের দিকে খেয়াল করেন, এখানে আছে চার নম্বর আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা পাঁচজন। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন ত্রিশ শব্দ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ এই সার্কুলারে যে পদে আপনি আবেদন করতে চান না কেন আবেদন করতে পারবেন, কারণ এখানে কোনো জেলা ভাগ নাই, সকল জেলার প্রার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এখন নিচের দিক খেয়াল করেন, পাঁচ নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে লোক নিবে চোদ্দ জন, বেতন গেট চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর শব্দ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পাঁচচল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন ত্রিশ শব্দ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হবে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখন নিচে দিকে খেয়াল করেন, ওয়্যারলেস অপারেটর পদ সংখ্যা বিশটি, বেতন গেট পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান, মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা। তবে টেলিযোগাযোগে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য।
নিচের দিকে খেয়াল করেন, অফিস অ্যাসিস্ট্যান্ট দুইজন, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সকল জেলা প্রার্থী আবেদন করবেন। আট নম্বরে খেয়াল করেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা বিশটি। কোন স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন একশো বিশ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখন খেয়াল করেন নিচের দিকে, গাড়ি চালক পদ সংখ্যা তেরো জন, কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখন নিচে দিকে খেয়াল করেন, রিসিপশনিস্ট একজন, ফিল্ড স্টাফ একশো নয় জন। এখন খেয়াল করেন, এখানে কিন্তু সর্বোচ্চ পদ ফিল্ড স্টাফ একশো নয় জন লোক নিয়োগ দেওয়া হবে। গ্রেড হচ্ছে সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি আবেদন করার যোগ্যতা রাখেন। উচ্চতা হতে হবে পুরুষদের ক্ষেত্রে নিম্নতম পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে নিম্নতম পাঁচ ফিট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত তেত্রিশ ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে খেয়াল করেন, বারো নম্বরে টেলিফোন লাইনম্যান, পদ সংখ্যা তিনজন, বেতন গ্রেড সতেরো, স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে টেট কোর্সের উত্তীর্ণ। তেরো নম্বরে খেয়াল করেন, অফিস সহায়ক, পদ সংখ্যা চব্বিশটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বেতন গ্রেড হচ্ছে বিশ, স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। অর্থাৎ এসএসসি পাস হলেই আপনি আবেদন করতে পারছেন। সকল জেলার প্রার্থী এখানে আবেদন করার যোগ্যতা রাখেন। এখন নিচে দিয়ে খেয়াল করেন আপনি, সকল পদে আবেদনকারী বয়স এক তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর। এক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বশেষ আদেশ, পরিপত্র, প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ করার যে ওয়েবসাইট সেটা হচ্ছে N D R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। বিকল্প কোনো পথ খোলা নেই অনলাইন ব্যতীত। এখন আসেন পরীক্ষার ফি। এক থেকে তিন নং এ উল্লেখিত পদের জন্য ফি দুইশো টাকা, ক্রমিক নং চার থেকে দশে বর্ণিত পদের জন্য ফি একশো টাকা, ক্রমিক নং এগারো থেকে তেরো এ উল্লেখিত পদের জন্য ফি পঞ্চাশ টাকা। পরীক্ষার ফি সাথে বিধি মোতাবেক ভ্যাট ও কমিশন যুক্ত হবে। পরীক্ষার ফি প্রদান পদ্ধতি খেয়াল করেন নিচের দিকে, পরীক্ষার ফি প্রদান করতে আপনাদের প্রয়োজন হবে প্রথম অবস্থায় একটি টেলিটক সিম। টেলিটক সিম ব্যতীত কিন্তু আপনি পেমেন্ট করার কোনো সুযোগ পাবেন না। অবশ্যই আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। প্রথম এস এম এস দিবেন হচ্ছে টেলিটক সিমের অপশনে গিয়ে N D R space user I D. User I D পাবেন আপনার অ্যাপ্লিকেশন কপিতে। অ্যাপ্লিকেশন কপি থেকে ইউজার আইডি নিয়ে সেন্ড করবেন ষোলো তিনটে দুই নম্বরে। Example N D R user I D send ষোলো তিন দুই নম্বরে। সেন্ড করার পরে আপনাকে ফিরতে একটি এস এম এস দেওয়া হবে। সেই ফিরতে এস এম এস আপনি একটি পিন নম্বর পাবেন। সেই পিন নম্বর দিয়ে আপনাকে দ্বিতীয় আরেকটি এস এম এস করতে হবে। Example N D R space E S space pin number send ষোলো তিন দুই নম্বরে। সেন্ড করার পরে আপনাকে কনগ্রাচুলেশন জানানো হবে এবং একটি ফিরতি এস এম এসে আইডি পাসওয়ার্ডও দেওয়া হবে। অবশ্যই আইডি পাসওয়ার্ডটি আপনার ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখবেন। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময়, অর্থাৎ বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত আপনি আবেদন সাবমিট করতে পারবেন। আর এই সাবমিটের যে সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনি এস এম এস দেওয়ার অর্থাৎ পেমেন্ট সম্পূর্ণ করার সময় পাবেন। অবশ্যই আপনাকে বিশ চার দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। যদি আপনি সাথে সাথে পেমেন্ট নাও করেন, পরবর্তী বাহাত্তর ঘন্টা সময় পাবেন পেমেন্ট সম্পন্ন করার। আর যথাসময় আপনি পেমেন্ট সম্পন্ন না করলে কিন্তু আপনার আবেদনটি অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। এখন চলেন আবেদনের যে সাইট, সেখানে আপনি কীভাবে ঢুকবেন আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি, খেয়াল করেন। এই যে এখানে যে পদগুলো দেখতে পাচ্ছেন আপনি, এখানে কিন্তু আমি আসছি N D R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে চলে আসছি। আসার পরে কিন্তু এই অপশনগুলো আমার সামনে শো করছে। এখান থেকে আপনি যে পদে আবেদন করার যোগ্যতা রাখেন সেটা ক্লিক করবেন। সাপোজ ধরুন আপনি অফিস সহায়ক, এখানে এটি ক্লিক করবেন। এই পাশে এখানে ক্লিক করার পরে নিচের দিকে খেয়াল করেন, নিচে নেক্সট, এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এই ফর্মটি চলে আসবে। এই ফর্মটি আপনাকে সঠিকভাবে A to Z fill up করবেন, কোনো ভুল করা যাবে না। সমস্ত তথ্য সঠিকভাবে ফিল আপ করে আপনাকে সাবমিট করতে হবে আবেদন। আর ভুল তথ্যের আবেদন কিন্তু আপনার জন্য কখনোই মঙ্গলজনক হবে না। সবসময় সঠিক তথ্য দিয়ে আবেদন সাবমিট করবেন। এখানে যা চাইছে প্রত্যেকটা ঘরে কিন্তু স্পষ্টভাবে বোঝানো আছে বা লেখানো আছে, সেটা আপনি লিখবেন। আর একটা জিনিস খেয়াল করেন, স্টার মার্ক করা, লাল স্টার মার্ক, এগুলো আপনাকে বাধ্যতামূলক ফিল আপ করতে হবে। এগুলো বাদ দিয়ে কিন্তু আপনি আবেদন সাবমিট করতে পারবেন না। যেগুলো স্টার মার্ক নাই সেগুলো কিন্তু অপশনাল, সেটা দিলে হবে, না দিলে হবে। আমার এই তথ্যটি যদি আপনার ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো একটি চাকরি খবর নিয়ে।